এই যে বাংলাদেশের ধর্ষণকারী বুক ফুলিয়ে হাঁটছে, এই জন্য কি আমরা দেশ থেকে শোষণকারী সরকার হাঁটিয়েছিলাম? না, আমরা এরকম চাই না, আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা চাই ধর্ষণকারী ডিরেক্ট কল্লা কেটে ফেলা হোক। একমাত্র শাস্তি এটাই বাংলাদেশকে শুধরাতে পারে, ধর্ষণকারী থেকে বাংলাদেশকে মুক্তি দিতে পারে, বাংলাদেশের নারীরা সচ্ছলভাবে সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে। আমরা এটাই চাই।
বাংলাদেশে এমন আইন পাশ করা হোক, ধর্ষণের শাস্তি প্রকাশ্যে গুলি করে হত্যা করা হোক, যাতে করে এমন ঘৃণিত কাজ কেউ করতে সাহস না পায়।
বর্তমানে বাংলাদেশ পরিস্থিতির আমাদের মা বোনদের যেভাবে ধর্ষিত করা হচ্ছে, হ্যাঁ, ধর্ষক যারা ধর্ষক তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক, প্রকাশ্যে মাটির ভিতরে পুঁতে পাথর নিক্ষেপ করা হোক, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু অনিবার্য না হয়, এমন শাস্তি বাংলাদেশে কার্যকর করা হোক। এটা আমাদের সাধারণ জনগণ হিসাবে সরকারের কাছে আকুল আবেদন।
বর্তমান দেশের যে পরিস্থিতি এবং বর্তমান যে অবস্থান দেশের, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ভেবেছিলাম দেশ সুখী এবং সমৃদ্ধশীল হবে। তারপর আবার রমজান আসলো, ভাবলাম দেশে যাই হয়েছে কিন্তু রমজান আসলে মানুষ সমঝোতায় আসবে। কিন্তু এই দেশের মানুষ যে এত নিকৃষ্ট এবং এত খারাপ, বর্তমানে এই দেশের আপনার যেই পরিমাণের শিশু ধর্ষণ এবং লুট, খুন এগুলো হচ্ছে, এর জন্য একমাত্র এই দেশের মানুষ দায়ী। আর এই দেশের যে বিচার ব্যবস্থা, সেটাকে আরও কঠিন করতে হবে। তারা যে পরিমাণের অন্যায় এবং অত্যাচার মানুষের উপর করছে, যে পরিমাণের নির্যাতনের শিকার মানুষ হচ্ছে, তার যদি সঠিক বিচার হতো, দুই একটা বিচার যদি, নির্যাতনের দুইটা বিচার যদি এই দেশের জনসম্মুখে করা হয়, এ দেশের কোনো মানুষ কখনো সাহস পাবে না সে দ্বিতীয়বার নির্যাতন করার কিংবা মানুষের সাথে কোনো দুর্ব্যবহার করার। এই দেশের মানুষ যদি এই রমজান মাসে এসেও যদি তারা এই রকম পাপের সাথে লিপ্ত হয়, তার মানে বুঝতে হবে এই দেশের মানুষের মনুষ্যত্ব, বিবেক, মানবাধিকার সকল কিছু তাদের নষ্ট হয়ে গেছে। তাদের নিজেদের সংশোধন করতে হবে, এ দেশের আইন সংশোধন করতে হবে, দেশের মানুষকে তার সঠিক এবং তার যে পাওনা সেই বিচার, তাদের সেই হিসাব বুঝিয়ে দিতে হবে। আর নয়তো এ দেশের মানুষের কখনো শান্তি হবে না। এ মানুষ যদি এরকম শান্তি চায় এবং সুখ চায়, তাহলে তাদের সরকারের সাথে সরকারের ওই রকম পদক্ষেপে গিয়ে আইনের আওতায় এনে তাদেরকে জনসম্মুখে সঠিক বিচার করতে হবে। আর যারা ধর্ষণ করে তাদেরকে মানুষের সম্মুখে, জনসম্মুখে তাদের কল্লা কেটে ফেলতে হবে, নয়তো ধর্মীয় যে বিচার আছে তাদেরকে সেই বিচারের আওতায় এনে মানুষকে বিচার করতে হবে।
শিশু নির্যাতন, নারী নির্যাতন যেভাবে করে, ওদের বিচার মানে কঠোরভাবে হইতো। যে মানুষে একজনের বিচার যদি কঠোরভাবে হয়, যাতে আরেকজনে এই ধর্ষণ শিকার হওয়াটা বাদ দিলাইতো। আর ধর্ষণ সাধারণত এই মাদক, তার বাদে দি ওই গাঁজা মদ এইগুলা খাইয়া মানুষরে এই প্রতারণা করে, মানুষের সাথে এই নির্যাতন করে, ওদেরকে আইনের আওতায় আইনা মানে কঠোর শাস্তি, যে শাস্তি ইসলামের শরীয়তের বিধান আছে ওই অনুপাতে মানে শাস্তি দিলে তবে দেশের মানুষ মানে খুবই শান্ত হইব।
শুনলেন জনগণের মতামত। বর্তমানে প্রেক্ষাপটে যে ঘটে যাওয়া আর জনগণ যে মতামত শুনলাম, আমি তাদের সাথে একমত। সব সময় থাকতে আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমাদের SA24 পেজটি ভালো লাগে লাইক, কমেন্ট করে এবং ফলো দিয়ে পাশে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।